কল্যাণী টাউন ক্লাবের উদ্যোগে কিন্তু এখানে একটা হচ্ছে রথের মেলা, ঠিক আছে।
আমি ব্যবসা করছি, আমি বৃদ্ধ হয়ে গেছে, উচ্চারণ করতে পারি না, কান মাথা সব ব্যথা করে, আমি চলতে টাইম পাই না।
তো রথের মেলাটা মোটামুটি তোমাদের একটা হালকা করে একটা ঝলক দেখিয়ে দেবো।
দরকার নেই তো, আপনি ভগবানকে স্মরণ করুন না, শুধু স্মরণ করুন।
এইভাবে কিন্তু হচ্ছে এখানে এখানে একটা আছে খুব সুন্দর একটা স্টেজ করা হয়েছে, মানে এখানে কিছু বক্তৃতা, ভগবানের বক্তৃতা হচ্ছে।
ভগবানকে স্মরণ করলে কি কোনো কাজের হ্যাম্পার হয়?
আর এখানে কিন্তু একটা দেখছি তোমাদের একটা গেট তৈরি করা হয়েছে, ঠিক আছে।
কেন আপনি যখন রান্না বান্না করেন আপনার ছেলের কথা চিন্তা করেন না?
আর এদিকে হচ্ছে কিন্তু একটা বেশ বড় সড়ো একটা মেলায় বসেছে।
আপনার স্বামীর কথা, আপনার পত্নীর কথা চিন্তা করেন না আপনি?
আর এইভাবে কিন্তু হচ্ছে তোমার এখানে কিন্তু একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ঠিক আছে।
সেটা করতে কোনো টাইম লাগে? তা আপনারা যখন সমস্ত কাজ করছেন, তা কেন ভগবানের কথা স্মরণ করবেন না?
আর এইখানে আছে কিন্তু সেই রথ, যে রথটা একবারে ঠাকুরকে আনা হয়েছিল, মানে জগন্নাথ ঠাকুরকে আনা হয়েছিল, সেই রথটা এখানে আছে, ঠিক আছে।
তো ভগবানের কথা স্মরণ করতে গেলে কি সময় লাগে? ঠিক আছে, জপ করতে গেলে সময় লাগে, পূজা করতে গেলে সময় লাগে, আরতি করতে গেলে সময় লাগে, তা ভগবানের কথা স্মরণ করতে গেলে কি সময় লাগে?
এই হচ্ছে কিন্তু সেই রথটা খুব সুন্দর মোটামুটি আর কি একরকম এইভাবে রথটা রাখা আছে।
তাহলে কেন ভগবানের কথা স্মরণ করবেন না বা মনে মনে বুলবুল করে ভগবানের গান করবেন না কেন?
এবং রথের যে দড়িগুলো সেগুলো দেখো কত মোটা মোটা এখানে দড়িগুলো। আর এই কিন্তু এখানে একটা মানে রথের পুজো উপলক্ষে এখানে কিন্তু একটা বিশাল একটা মন্দির তৈরি করা হয়েছে, ঠিক মোটামুটি ওই জগন্নাথ দেবের মন্দির টাইপের আর কি করা হয়েছে, ঠিক আছে।
এইটুকুই আপনাদের কাছে অনুরোধ যে এই মঞ্চে যখন আপনারা পেয়েছেন, অবহেলায় ফেলাবেন না, অবহেলায় আপনারা জড়িয়ে দেবেন না। যদি মধুসূদন না পান, যদি এইরকম উন্নত মস্তিষ্ক হয়ে যদি হরিকথার শোনার সুযোগ না পান, যেমন দেখুন এই কল্যাণবাসী হরিকথার শোনার সুযোগ পাচ্ছে না, তাই তারা আসতে পারেনি।
এই হচ্ছে কি সেই মন্দিরটা। তো চলো মন্দিরের ভেতরে যাব এবং তোমাদেরকে একটু নিয়ে যাব কিভাবে মন্দিরটা আর কি তৈরি হয়েছে এবং ভেতরে কি কি আছে সেগুলো তোমাদের দেখাবো।
আপনারা শোনার সুযোগ পেয়েছেন, তাহলে আর কিন্তু এই মঞ্চ থেকে কেন দেহ রাখবে?
তো ভেতরে কিন্তু জগন্নাথ দেবের যে মূর্তি সেটা আর কি রথের থেকে এনে এখানে রাখা হয়েছে, ঠিক আছে।
মোর এই ইচ্ছা যদি তোমার পোষাতে হয়, এই নিবেদন মোর করো দয়াময়।
আর এই হচ্ছে কিন্তু পুরো যে জগন্নাথ দেবের মূর্তি আছে, এখানে বলরাম সুভদ্রা সবই আছে, এখানে সবাইকে আর কি এনে রাখা হয়েছে।
বলছে যদি আপনার এই ইচ্ছা হয় আমাকে প্রভু এই দয়া করুন, আমি আপনার আগে দেহ রাখবো এবং এই আমার এই বাণী, এই নিজ দেহ মোর প্রভু দেব আগে, এই বাণীটা সিদ্ধ মোর শুনিতেই লাগে। বলছে আমার এই জঘন্য দেহ তোমার সামনে পতিত হয়ে জঘন্য দেহ, আর আমার কি কত সুন্দর দেহ নয়?
আর এইভাবে কিন্তু পুরো যে মণ্ডপটা যেটা সজ্জিত করা হয়েছে সেই মণ্ডপটা হচ্ছে পুরো এইটা
আমি কত সুন্দরী, আমি কত সুন্দর, আমি কত বলবান, আমি কত ভগবান, আমার কত
মোটামুটি খুব সুন্দরভাবে ভেতরে আর কি মণ্ডপটা তৈরি করা হয়েছে। আর এদিকে কিন্তু দেখছি এখানে একটা মেলা বসেছে, বেশ মোটামুটি একটা মেলা বসেছে, মোটামুটি সব কিছুই আছে আর কি এর ভেতরটায়, ঠিক আছে।
তুমি তার কাছে যা প্রার্থনা করবে তা তিনি অবশ্যই পূরণ করে দিবেন। মহাপ্রভু কি বলছে?
এইভাবে
ভগবানের কাছে যা, দেখুন এই জগন্নাথকে আপনারা জানেন, জগন্নাথের কাছে আপনারা কল্যাণী জগন্নাথ রথের সামনে চলে যাবেন তার মন্দিরে।
প্রচুর যা যা দোকান মেলাতে থাকা দরকার সবই দোকানের ভেতরে আছে, ঠিক আছে।
তাই জগন্নাথ এত কৃপাময়, আপনি যা চাইবেন জগন্নাথকে তাই পাবেন। এখানে ভগবান বলছে যে তুমি তার কাছে যা প্রার্থনা করবে তা তুমি অবশ্যই পূরণ করবে।
তো এইভাবে কিন্তু কল্যাণী যে রথের যে মানে রথের যে মেলা, কল্যাণী রথের যে মেলা সেটা তোমাদের সামনে তুলে ধরলাম।
কিন্তু কিন্তু আমার যা কিছু সুখ তোমার সব লইয়া তোমার যোগ্য নহে যাবে আমার ছাড়িয়া।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাই তো। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য একটা ভিডিও।